আচ্ছা, আমরা কি কেউ চাই অবহেলিত হতে? আমরা কি কেউ চাই যে পার্টনার আমাকে অবহেলা করুক বা আমাকে ইগনোর করুক বা আমাকে গুরুত্ব না দিক? আমরা কেউ এগুলো চাই না, কিন্তু আদতে সেটা হয় না। কি হয় না যে একটা সময় পরে আমাদের ম্যাক্সিমাম মানুষজনকে অবহেলিত হতে হয়, ইগনোর হতে হয়, গুরুত্ব পাওয়া যায় না, পাত্তা পাওয়া যায় না, এই ধরনের জিনিসগুলো কিন্তু হতে থাকে। আর সেখান থেকে সম্পর্কের প্রতি একটা তিক্ততা, সম্পর্কের প্রতি একটা কি বলবো, একটা স্যাডনেস, সম্পর্কের প্রতি একটা বিরক্তি এসে যায় যে কেন এই সম্পর্কে থাকবো, এইসব সম্পর্কগুলো মিনিংলেস, এই সম্পর্কের কোনো মানে নেই, এর থেকে না থাকা ভালো। এই জায়গাগুলো কিন্তু আমাদের মনের মধ্যে ঘুরতে থাকে এবং আমরা নতুন সম্পর্কে যেতে ভয় পাই। আজকের ভিডিওতে বলবো যে যখন এই জিনিসগুলো হবে, যখন এই জিনিসগুলো তোমার সাথে হতে থাকবে, মানে তুমি র্যান্ডামলি অবহেলিত হতে থাকবে, ইগনোর হতে থাকবে, এই জায়গাগুলোতে তুমি কিভাবে নিজেকে হ্যান্ডেল করবে? খুব ইজিলি সম্পর্কটার থেকে গিভ আপ করে দেবে, নাকি চেষ্টা করবে অনেকটা অবধি, নাকি ওইভাবেই পড়ে থাকা বেটার বলে মনে করবে? আজকের ভিডিও এই টপিকে, খুব একটা ইম্পর্টেন্ট টপিক। অবহেলিত হতে আমরা কেউ চাই না, কিন্তু আমরা আদতেই কিন্তু অবহেলিত হই, আমরা না চাইতেই কিন্তু অবহেলিত হই। সেইটা নিয়ে আজকে তোমাদের সাথে কথা বলবো। প্রথম কথা, অবহেলা কেন আসে? একঘেয়েমি থেকে, বোরিংনেস থেকে, এই জায়গা থেকে অবহেলা আসে। তোমাকে রোজ এক খাবার দেওয়া হচ্ছে, ধরে নাও তোমাকে বিরিয়ানি দেওয়া হচ্ছে। বিরিয়ানি এই জন্য বললাম কারণ অনেক বড় বড় মানুষদেরও ব্রেকআপ হয়, অনেক বড় বড় মানুষরাও কিন্তু অবহেলিত হয়, ইগনোরের শিকার হয়। সেই জন্য বললাম আমরা রোজকার যা খাবার খাই সেখান থেকে বিরিয়ানি বলো বা এই ধরনের যেগুলো খুব এক্সপেন্সিভ টাইপ হয় সেইগুলো কিন্তু আমরা রোজ খেতে পারি না, কিন্তু তোমাকে রোজ ওই খাবারটা দেওয়া হচ্ছে, everyday, Sunday to Sunday, Sunday থেকে সানডে অবধি তোমাকে ওই খাবারটা দেওয়া হচ্ছে, তোমার কেমন লাগবে খেতে? একদিন, দুদিন, তিন দিন তো বেশ ভালো লাগবে, বেশ মজা করে খাবে। তারপরে কি হবে না, সেই খাবারের প্রতি তোমার চলে আসবে বিরক্তি, মানে মুখে দিতেই ইচ্ছে করবে না। একটা সময় গিয়ে তুমি ধরে নাও ওই খাবারটা ছেড়েই দেবে। রিলেশনশিপেও সেম হয়। রিলেশনশিপে একই জিনিস যদি কন্টিনিউ চলতে থাকে, কন্টিনিউ চলতে থাকে, কোনো ক্রিয়েটিভিটি না থাকে সম্পর্কের মধ্যে, কতদিন সেই সম্পর্ক চলবে? কতদিন? সেটা শারীরিক হোক, মানসিক হোক, বোধ, কতদিন চলবে? একটা সময় গিয়ে সেই সম্পর্ক কিন্তু শেষ হবেই। তাই জন্য প্রথম পয়েন্ট হচ্ছে, অবহেলা থেকে বাঁচার জন্য নিজেকে এইটা ভাবাতে হবে যে ও ছাড়াও আমার আরও কিছু জিনিস আছে, ও আমার লাইফে ফার্স্ট প্রায়োরিটি, ওকে ছাড়া আমি কিছুই ভাবতে চাই না বা কিছু ভাববো না। কিন্তু আমার লাইফে বাকি জিনিসগুলোকেও আমাকে কিন্তু গুরুত্ব দিতে হবে। সেই ক্ষেত্রে কী হবে, তুমি যখন বাকি জিনিসগুলোতে গুরুত্ব দেবে, তার পেছনে তুমি পড়ে থাকবে না, কি ও কল করো, কি গো মেসেজ করো, কি গো কথা বলো, এই জিনিসগুলো তুমি কন্টিনিউ করবে না। তাহলে কি হবে না, তার মধ্যে তোমার সাথে কথা বলার একটা আগ্রহ থাকবে। তুমি যখন মেসেজ করবে, সে যখনই ফ্রি থাকবে, মানে তখন যদি ফ্রি থাকে সাথে সাথে তোমার রিপ্লাই দেবে, কারণ সে তোমার মেসেজের জন্য ওয়েট করবে। তাকে তোমার মেসেজের জন্য ওয়েট করাতে হবে, সে যেভাবেই হোক করাতে হবে। তার একটা উপায়, তুমি যদি ঘরে খালি বসে থাকো তাহলে তো তোমার বারবার মনে হবে যে দেখি তো ও কী করছে, ওকে মেসেজ করি, ওকে কল করি, এগুলো ভাবনা চলতে থাকবে। কিন্তু তুমি যদি নিজেকে কোনো কিছুতে বিজি করে দাও, দিয়ে তাকে গুরুত্ব সেম দাও। বিজি করা মানে এটা নয় কি গুরুত্ব দিচ্ছ না তুমি, নিজেকে বিজি করে দেওয়ার মানে হচ্ছে সেটাই যে সারাক্ষণ ওর পিছনে পড়ে না থাকা। তাহলে কিন্তু তুমি অবহেলিত হবে না, কখনোই হবে না। একদম সময় না দেওয়াটা যেমন ভুল, অতিরিক্ত অ্যাভেলেবেল থাকাটাও তেমন ভুল। অবহেলার প্রধান এবং অন্যতম কারণ হচ্ছে এই জিনিসটা যে তুমি অতিরিক্ত করছো, অতিরিক্ত তাকে তার অ্যাভেলেবেল থাকছো। প্রথমে তোমাকে এই কাজটা বন্ধ করতে হবে। দ্বিতীয়ত তোমাকে ভাবতে হবে যে তোমার একটা ভবিষ্যৎ আছে, তোমার একটা ভবিষ্যতে সে তুমি ছেলে হও বা মেয়ে হও, বিবাহিত হও বা অবিবাহিত হও, প্রত্যেকটা ক্ষেত্রে তোমাকে একটা বেস্ট দিতে হবে। তুমি যদি সারাক্ষণ তার পেছনে সময় নষ্ট করো, সারাক্ষণ মেসেজ করে কল করে, হ্যাঁ সারাক্ষণ করাটাকে সময় নষ্ট বলে, যদি সারাক্ষণ সময় নষ্ট করো তাহলে কি হবে, তাহলে কিন্তু তার দিকে তো তুমি নয় সময়টা নষ্ট করলে, তোমার কাছে মনে হলো এটা সময় নষ্ট নয়, কিন্তু তুমি তোমার জীবনের মূল্যবান বেশ কিছু সময় নষ্ট করলে। তাই তোমার জীবনে কিন্তু তার জীবনে যেমন কাজকর্ম আছে, সে সেগুলোকে গুরুত্ব দিয়ে তোমার সাথে রয়েছে, তোমার জীবনেও কিন্তু সে তুমি কোনো জব করো কি না করো, কিছু তো করো, সেইটার মধ্যে কনসেন্ট্রেট করো, একটা ফিক্সড সময় সেটাতে দাও, সেই সময়টা শুধুমাত্র সেটার জন্য, সে নাচ হোক, গান হোক, ওয়ার্কআউট হোক, অফিসের কাজ হোক, যাই হোক, সেই সময়টা কিন্তু যতটা পারবে কম সময় পার্টনারকে দেবে। নিজের কাজে ফোকাস করতে হবে। যখনই তুমি নিজের কাজে ফোকাস করবে তখনই কিন্তু দেখবে যে তোমার ফিউচার বেটার হবে। যখন তোমার ফিউচার বেটার হবে, তুমি একটা এস্টাবলিশ পার্সন হবে, সে তোমাকে অবহেলা করবে না, কারণ সে দেখবে তুমি তাকে যেমন ভালোবাসো তেমন নিজেকে ভালোবাসো, নিজেকে গুরুত্ব দাও। যে মানুষ নিজেকে ভালোবাসতে পারে না সে কখনো কোনোভাবে অন্যকে ভালোবাসতে পারে না। আর নিজেকে ভালোবাসার প্রধান এবং অন্যতম ওয়ে হলো নিজের ফিউচার সিকিওর করা, নিজের ফিউচার তৈরি করা।
কোনোভাবে যদি ওই সম্পর্কটা ভেঙেও যায়, তোমার কিন্তু নতুন আর একটা সম্পর্ক আসবে। কিন্তু যদি তোমার ফিউচার তৈরি না হয়, তাহলে কিন্তু নতুনভাবে ফিউচার আসা বা সেই জায়গাটা তৈরি করা ভীষণভাবে ডিফিকাল্ট হয়ে পড়বে। তাই নিজের ফিউচারের দিকে মন দিতে হবে। তৃতীয়ত, তার আগে একটা কথা, চ্যানেল যারা সাবস্ক্রাইব না করে ভিডিও দেখছো, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। তোমরা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আমার ভীষণ ভালো লাগে, আমি এতে ভীষণভাবে মোটিভেট হই। প্লিজ গাইজ কমেন্ট করো, তোমাদের পজিটিভ কমেন্ট, নেগেটিভ কমেন্ট, সব কমেন্টগুলো আমাকে নিয়ে আমি, কারণ নেগেটিভ কমেন্ট থেকেও শেখার আছে, পজিটিভ কমেন্ট থেকে তো শেখারও আছে। তো যারা বলছো না যে এইগুলো বেকার, এগুলোতে কোনো কাজ দেয় না, বেকার কোনো কিছু হয় না। যদি তোমাদের মধ্যে ভালোবাসাটা সত্যিকারের থেকে থাকে, টাইম পাসে কখনো কাজ দেবে না। তোমাদের মধ্যে যদি ভালোবাসাটা সত্যিকারের থেকে থাকে, প্রত্যেকটা each and every video situation অনুযায়ী অ্যাপ্লাই করলে কিন্তু কাজ দিতে বাধ্য। কম বেশি হতে পারে কিন্তু কাজ দিতে বাধ্য সিচুয়েশন অনুযায়ী যদি অ্যাপ্লাই করো, এবং যদি দেখো যে তোমাদের সম্পর্কটা রিয়েল ছিল বা রিয়েল আছে সেই ক্ষেত্রে। তাই প্লিজ চ্যানেলটাকে সাপোর্ট করো। তিন নম্বর পয়েন্ট হচ্ছে, তুমি কি করছো, আজকে দেখা করবে, তুমি দৌড়ে দৌড়ে চলে গেলে, কালকে দেখা করবে, তুমি দৌড়ে দৌড়ে চলে গেলে, তোমার কাছে 10,000 টাকা আছে, প্লিজ দেবে, তুমি সঙ্গে সঙ্গে 10-এর জায়গায় 11,000 তুমি দিয়ে দিলে। আমার না আজকে বন্ধুদের সাথে ঘুরতে যেতে ইচ্ছে করছে, তুমি একটু পয়সা পাঠাবে, তুমি 500, ও বললো 500, তুমি 1000 টাকা পাঠিয়ে দিলে। ও বললো যে আজকে না আমাদের একটুখানি দেখা করতে ইচ্ছে করছে, আমরা পার্সোনালি মিট করবো, হয়তো তোমার শরীর দিচ্ছে না, হয়তো তোমার সমস্যা আছে, তুমি না না ও বলেছে আমাকে চলে যেতে হবে। একদিন, দুদিন, 5 মাস, 1 বছর, তারপরে এই জিনিস কিন্তু শেষ হতে বাধ্য। নিডস যত বেশি প্রোভাইড করবে তত বেশি তুমি তার কাছে নিচু হতে থাকবে। নিডস প্রোভাইড করা অন্ততপক্ষে 40% করে দিতে হবে। তার 500 লাগলে তাকে 500 দাও, প্রয়োজন হলে সেরম হলে তাকে 200 দাও, বলো আমার কাছে 300 নেই, তুমি অ্যারেঞ্জ করো। তাতে কি হবে, তার একটা কমফোর্ট জোন আছে যে সে জানে যে তোমার থেকে পাবে, তার মাথায় থাকবে না আমাকেও চেষ্টা করতে হবে, আজ আমার দরকার, আজ আমার শরীর খারাপ, আমি আজকে পারছি না যেতে, আজ আমার শরীরটা ভালো নেই। তুমি কতদিন তার মন জুগিয়ে চলবে? 1 বছর, 2 বছর, 6 মাস, এরপরে সে বলবে আজ আমার দরকার, হয়তো তুমি পারছো না যেতে, হয়তো সত্যিই তোমার তখনও যাওয়ার ক্ষমতা ছিল না, আজও নেই, তোমার বিশ্বাস হয়ে গেছে ও আমাকে ছাড়বে না, শরীর খারাপ আসতেই হবে, না আসলে তোমার সাথে ঝগড়া করলো, কিন্তু সেই জায়গাটা তুমি নিজে তৈরি করেছো। অতিরিক্ত নিডস প্রোভাইড সম্পর্ক খারাপ করা, অবহেলিত হওয়ার কিন্তু একটা বিশাল বড় কারণ। তাই অতিরিক্ত নিডস প্রোভাইড করা বন্ধ করতে হবে। তো এই প্রত্যেকটা জিনিস সিচুয়েশন ওয়াইজ ট্রু লাভের ক্ষেত্রে যদি অ্যাপ্লাই করা যায়, পজিটিভ রেজাল্ট পেতে বাধ্য হবে। চ্যানেলটাকে অবশ্যই সাপোর্ট করো। ভালো থেকো, সুস্থ থেকো, পজিটিভ থেকো।